আজকে লাইভ করবা?
হ্যাঁ।
কি বলবা তুমি সবাইকে?
কেমন আছো?
আচ্ছা,
আসো অনেক কিছু।
অনেক কিছু বলবা।
হ্যাঁ বাবা।
আচ্ছা ঠিক আছে।
আর আমার দেখবে না পন দিদন ঠাম্মা, আমার দাদা, জেঠু, মাসি, পার্বণ মামি, আর সবাই দেখবে না।
আচ্ছা দেখবে দেখবে সবাই।
তুমি বাবার পার্বণ মামি দেখবে না?
হ্যাঁ দেখবে, আসবে আসবে, বাবা মামি আসবে।
পার্বণ মামি
তো
হাতটা ধরেন না।
এটা তো অনেক আগে বলছো, অনেক বলছো, এটা অন্য একটা গাও।
একটা চিঠি দিলাম লেখে মনের কথা, আজ তোমাকে দেখিও কেউ বুঝে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মন ভাঙবে না, আমার মন ভাঙবে না, মন ভাঙবে না, আমার মন ভাঙবে না।
আচ্ছা
বাবা লাইফে সবাই আসবে না?
আসবে আসবে,
আমরা বাবা আমি বসবো না।
বসবো,
কখন বসে?
একটু পরে বসবো।
কই বাবা, মাসি আসবে না, পারবো মামি আসবে না, আমার মামি, আমার মাম, আমার পারবো মামি।
আসতে পারে নাও আসতে পারে বাবা, সবাই আসবে না, সবাইকে আজকে আসবে, আস্তে আস্তে তুমি লাইভ করতে করতে আসবে। কি করছো মা আজকে? লেখাপড়া করছো?
হ্যাঁ
কি পড়ছো? মা পড়াইছে আজকে?
হ্যাঁ, A B C E H I J K L M N G H I J L M N G
এগুলো পড়ছো?
R সরে সরে রসই দি রসই।
এগুলো পড়ছো না? আর কি খেয়েছো আজকে?
হ্যাঁ,
চিপস খেয়েছো, ভাত খাও নাই?
বানাই দিছে, বানাই দিছে, বানাই দিছে, বানাই দিছে।
আচ্ছা শোনো না, আর ভাত খাও নাই মা?
বা
এদিকে আসো।
তুমি বললে খাবো।
বললে খাবা, না হলে খাবা না।
হ্যাঁ, আমরা একটু লাইভ করবো।
আজকে ভাত খেও না, কেমন?
কেন
না খেলেই তো ভালো, আজকে কি দরকার ভাত খাওয়ার?
বাবা? অনেক খিদা লাগছে।
খিদে লাগছে? এখন কি খিদে লাগছে মা? এখন খিদে লাগছে? সত্য কথা বলো, খিদে লাগছে না?
না, একটু পরে খিদা লাগবে, পরে খিদা লাগবে।
পরে খিদে লাগবে।
আমি তো বসি
কেন বসবে এখানে?
বাবা, একটু রাখিস খাই
রাখি রাখি তো দেখতেছই মা।
বসে
তুমি কি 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 বলো, একটা গান গাও তো, একটু নাচো না,
কেমনে
বলো না, একটু গান গাও না।
দেখি বাবা।
এটা স্ট্যান্ড, বাবা যে লাইভ করবো এটার জন্য এটা
আমার জন্য সেটা আমি youtube দেখতে পারবো।
দেখতে পাবা।
আমার জন্য লাইক
হ্যাঁ, তোমার জন্য এটা।
আমার জন্য তারপর লাইক করবো। আমি তো বাবা মেয়ে লাইক
হ্যাঁ, বাবা মেয়ে লাইভ করবো। তুমি লাইভ করবা না?
করবো।
করবা?
আমরা বাবা মেয়ে লাইক করবো।
আমরা বাবা মেয়ে লাইভ করবো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
প্রেম যমুনায় ডুবে মরব তবে রে তোর সনে।
কি কি উঠবে বাবা ঠিক করে।
তবে উঠতেছি না বাবা, উঠতেছি না,
কি করতেছো তুমি?
এই যে খেলতেছিলাম, মা প্যান্ট পরাই দিবে।
খেলতেছে না? মা প্যান্ট পরে দিবে। এখন কি করবা তুমি?
এই যে এখন আমরা বাবা মেয়ে লাইক করবো।
বাবা মেয়ে লাইভ করবা?
আচ্ছা যাও, তুমি তো গেঞ্জি পরো, আমি তো প্যান্ট পরো।
না, আমার এসে চলবো, তুমি সুন্দর করে বলবে।
ফুল পাখি মনা দিয়া গান,
বলো বলো,
ফুল ফুল পাখি মনা দিয়া
ভাত খেয়েছো মা?
খেয়েছি খেয়েছি বাবা।
হ্যাঁ, কি
আজকে মানে তোমাকে বকবা
না কি দিয়ে খেয়েছো ভাত?
মাছ, ঝোল, পাবদা মাছ,
কি মাছ? কি মাছ? পাবদা মাছ দিয়ে খেয়েছো?
ঝোল, লাউ, ডাল, লেবু দিয়ে।
আচ্ছা ভালো।
ওই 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 ওই।
এক্কেবারে খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। এক্কেবারে খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা। ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা।
কি খাচ্ছ গো মা? মাংস খাচ্ছ। স্বাদ হয়েছে মা? হ্যাঁ, স্বাদ হয়েছে? হ্যালো বাবা, কি বলছি, স্বাদ হয়েছে? পরে যাবা তো, উপরে উঠে বসো একটু, উপরে উঠে বসো। তাহলে আর দুপুরবেলা তুমি আর মাংস পাবা না, এখন তো খেয়ে ফেলছো, এখন তো। হ্যাঁ, কি হয়েছে মা? মা গো, কি হয়েছে তোমার? কি খেয়েছো একটু আগে? স্যান্ডউইচ খেয়েছো? আর কিছু খাও নাই? সারাদিন তো কি কি খেয়েছো বলো?
হ্যাঁ
সারাদিন তো অনেক কিছু খাইছো,
বাবা,
অনেক কিছু খাইছো। স্যান্ডউইচ খাইছো, তরমুজ খেয়েছো, দুপুরে পোলাও, মাংস, আর রাতে খাইছ না কিছু? রাতে খাইবা না কিছু, কেমন? রাতে খাইও না, রাতে খাইলে সমস্যা হবে। না না, কেমন?
বাবা, ও বাবা, তুমি তোমার, আমি খাচ্ছি।
ঠিক আছে,
আমি সেটা একবার করছি, একবার।
কয়বার?
আজ।